তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কিছু স্পিকার কিছু মেশিন বিক্রি আছে, তো দেখে নাও কী কী বিক্রি আছে। তোমরা যদি নিজস্ব কোনো মাল বিক্রি করতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নাও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানে সেট করে দাও। তো দেখে নাও আজকের ভিডিও।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
এরকম সুইটনের বারো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার বিক্রি আছে, দাম হচ্ছে একত্রিশশো টাকা পার পিস। যা লাগবে সেই নম্বরে যোগাযোগ করবে। মালটা আছে শিয়াখালা কৃষ্ণনগরে, যা লাগবে অবশ্যই যোগাযোগ করবে। এই সিএ আঠেরোটা বিক্রি আছে, যে দাদাভাই ছবিটা পাঠিয়েছে মেশিনটা বিক্রির জন্য, সে ঠিকানা দেয়নি। সে মেশিনটার দাম পাঠিয়েছে আঠাশ হাজার টাকা। যা লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। চলে যাই পরের ফটোতে, দেখো কি বিক্রি আছে। পিন্টু বক্স প্রেসার বোর্ড, আর নিচে আছে এম এস হর্ন সার্কিট। যে দাদাভাইয়ের লাগবে এই দুটো জিনিস অবশ্যই যোগাযোগ করবে। দাম পাঠিয়েছে আট হাজার টাকা। ফোন নাম্বারটা দিয়ে দিলাম, দেখে নাও। এই দুটো ফোর ডি বিক্রি আছে, এতে স্পিকার আছে ডেজের দুশো ওয়াট। এই দুটো ফোর ডির দাম রাখা হলো চোদ্দো হাজার। এই স্ট্রেঞ্জারের এস মডেলের সাতশো একটা বিক্রি আছে, দাম আছে চোদ্দো হাজার দুশো টাকা। যা লাগবে সেই নম্বরে যোগাযোগ করবে। এই ওল্ড মডেলের সাতশো এক স্ট্রেঞ্জারের মেশিনগুলোর দাম আছে পনেরো হাজার টাকা পেডি সমেত, পনেরো হাজার টাকা পিস। তো তোমরা যদি তোমাদের কোনো অ্যাম্পলিফায়ার, স্পিকার, ইউনিট কোনো কিছু বিক্রি করতে চাও, এই নম্বরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ফোন করার দরকার নেই। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে।